দেখো কোশ্চেন নাম্বার ফাইভ কি বলেছে এখানে, বলেছে এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যাগুলির যোগফল কত। এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যাগুলি, তাহলে তোমাকে জানতে হবে মৌলিক সংখ্যাগুলো কি। আমরা কিন্তু এক থেকে ওয়ান টু হান্ড্রেড মানে এক থেকে একশো পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে এবং সেগুলো কি কি আমরা কিন্তু সব পড়েছি এবং সেগুলো আমার ঝরঝরা মুখস্থ। কটা আছে? পঁচিশটা মৌলিক সংখ্যা আছে এবং সেই পঁচিশটা মৌলিক সংখ্যা কি কি সেটাও কিন্তু পড়ানো হয়েছে একটা মোবাইল নাম্বার মনে রাখার মাধ্যমে। তাহলে চলো, আমাদের বলছে এক অঙ্ক বিশিষ্ট। এক অঙ্ক বিশিষ্ট মানে তোমার থাকবে থাকে ওয়ান টু নাইন, কারণ নাইনের পরে টেন হয়, দুই অঙ্ক বিশিষ্ট, আর একের আগে তো কিছুই নেই মানে জিরো। তাহলে এর মধ্যে যেগুলো আছে সেগুলোকে আমি নেব। তাহলে এর মধ্যে ওয়ান তো হয় না, নাইনও হয় না, তাহলে কি হয়? টু হয়, থ্রি হয়, আর কি হয় ফাইভ হয়, আর কি হয় সেভেন হয়, আর কি হয় নাইন তো হয় না, নাইনের পরে টেন, তাহলে আমার শেষ। তাহলে এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা কি পেলাম? টু পেলাম, থ্রি পেলাম, ফাইভ পেলাম, সেভেন পেলাম। এবার এদের কি বলেছে? এই সংখ্যাগুলির যোগফল করো। তাহলে এই সংখ্যাগুলি যোগ করে দাও, two plus three plus five plus seven, তাহলে কত হলো দেখো, two plus three five, five plus five ten, ten plus seven seventeen. তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো সেভেন্টিন মানে সতেরো। কোথায় আছে অপশনে দেখো, অপশন এ নাম্বার আছে সতেরো। তাহলে সঠিক উত্তর হয়ে গেল কিন্তু অপশন নাম্বার এ। তাহলে এটা যদি বুঝে গেছো তাহলে চলো আমরা নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন ছয়, সিক্স নাম্বার বলছে প্রথম যৌগিক সংখ্যা দুটির গুণফল কত। প্রথম যে যৌগিক সংখ্যাগুলো পাবো তাদের গুণফল কত। আমরা মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা পড়েছি। মৌলিক সংখ্যা কোনগুলোকে বলে আর যৌগিক সংখ্যা কোনগুলোকে বলে। যৌগিক সংখ্যা কোনগুলোকে বলে? যে সংখ্যাগুলোর কি হয় দুটোর বেশি ভাজক থাকে, মানে দুটোর বেশি ভাজক মানে যে সংখ্যাগুলোকে দুটোর বেশি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন ধরে নাও তুমি, আমি একটা এক্সাম্পল নিচ্ছি টুয়েলভ। এই টুয়েলভ সংখ্যাটা যৌগিক না মৌলিক কি করে দেখবে? দেখো টুয়েলভ কে কি করা যায়, ওয়ান দিয়ে ভাগ করা যায়। তাহলে ওয়ান দিয়ে ভাগ করা গেলে নিশ্চয়ই টুয়েলভ দিয়েও ভাগ করা যাবে, তাহলে গেল। এবার টুয়েলভ কে আর কি করা যায়, থ্রি দিয়ে ভাগ করা যায়। থ্রি দিয়ে ভাগ করা গেলে থ্রি ফোর যা টুয়েলভ, মানে ফোর দিয়েও ভাগ করা যাবে। আর কি করা যায়, এটাকে টু দিয়ে ভাগ করা যায়। তো যদি এটাকে টু দিয়ে ভাগ করা যায় তাহলে এটাকে সিক্স দিয়েও ভাগ করা যাবে, সিক্স দিয়ে ভাগ করা গেল। তাহলে দেখো টুয়েলভ কে আমি ওয়ান দিয়ে ভাগ করতে পারি, টু দিয়ে ভাগ করতে পারি, থ্রি দিয়ে ভাগ করতে পারি, ফোর, সিক্স এবং টুয়েলভ দিয়ে ভাগ করতে পারি। মানে এগুলো হয়ে গেল তার ভাজক। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। তাহলে দেখো এর আমরা ভাজক পেয়ে গেলাম ছয়টা।
আর একটা সংখ্যা নেই, দেখো যদি ফাইভ নেই তাহলে ফাইভ কে কি দিয়ে ভাগ করা যায়? ওয়ান দিয়ে। ওয়ান দিয়ে ভাগ করা গেলে তাকে ফাইভ দিয়ে ভাগ করা যাবে, তাহলে ফাইভ দিয়ে। এরপরে দেখো তো আর কোনো সংখ্যা পাও নাকি যাকে যেটা দিয়ে ফাইভ কে ভাগ করা যায় বা যাচ্ছে। দেখবে তোমরা ফাইভ কে আর কোনো সংখ্যাই পাবে না যেটা দিয়ে ফাইভ কে ভাগ করা যাবে, এই দুটো বাদ দিয়ে। তাহলে যাদের শুধুমাত্র দুটো পাওয়া যায় তাদেরকে বলা হয় মৌলিক, আর যাদের দুটোর বেশি থাকে তাদেরকে বলা হয় যৌগিক। তো তোমাকে প্রশ্নে বলেছে এই যৌগিক সংখ্যাগুলো যোগফল, কোন যৌগিক সংখ্যাগুলো? প্রথম দুটো যৌগিক সংখ্যার তোমাকে গুণফল বের করতে বলেছে। তাহলে প্রথম মানে কি হবে? আমার ওয়ান থেকে শুরু হবে, one two three four five six seven eight nine ten, এই হয়ে চলতে থাকবে। এই হয়ে চলতে আমার কি নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা লিখে চলতে থাকে। তাহলে এর মধ্যে প্রথম যৌগিক সংখ্যা কোনগুলো সেটা খুঁজে বের করতে হবে। দেখো ওয়ান তো হয় না, টু তো হয় না মৌলিক, থ্রি তো হয় না মৌলিক, ফোর, ফোর তো মৌলিক সংখ্যার মধ্যে আমরা দেখি নাই, কারণ ফোর কে কি করা যায়? ফোর কে ওয়ান দিয়ে ভাগ করা যায়, ফোর কে ফোর দিয়ে ভাগ করা যায়, আবার ফোর কে টু দিয়ে ভাগ করা যায়, সেই জন্য এটা কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে আমার প্রথম যৌগিক সংখ্যাটা গেল ফোর একটা, আর একটা কি আছে ফাইভ তো হয় না, তাহলে সিক্স হয়, এই সিক্সটাও কিন্তু যৌগিক সংখ্যা, তাহলে ফোর ইন্টু সিক্স। তাহলে এই যে প্রথম দুটো যৌগিক সংখ্যা পেলাম, এই সংখ্যা দুটো তোমাকে গুণ করতে বলেছে, মানে চার ছয় দুই চার চব্বিশ, অ্যান্সার হয়ে গেল কিন্তু তোমার টোয়েন্টি ফোর। দেখো অপশনে কোথায় আছে টোয়েন্টি ফোর, আমরা দেখতে পাচ্ছি অপশন নাম্বার সি তে আছে টোয়েন্টি ফোর, তাহলে সঠিক উত্তর হলো চব্বিশ। আশা করছি তোমরা কিন্তু প্রশ্নগুলোর সমাধান বুঝতে পারছো। সব থেকে বড় কথা তোমরা আমার আগেই করতে পারছো। যদি তোমরা আমার আগেই করতে পারছো তাহলে তুমি ভাববে তোমার প্রিপারেশন খুব ভালো এবং তোমরা কিন্তু সহজেই এই ধরনের প্রশ্নগুলোর সমাধান করতে পারবে। তাহলে চলো নেক্সট কি প্রশ্ন আছে দেখি। দেখো নেক্সট প্রশ্নটা বলেছে পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার ঠিক পূর্ববর্তী পূর্ণ সংখ্যাটি হলো, মানে পাঁচ অঙ্ক বিশিষ্ট একটা ক্ষুদ্রতম সংখ্যা দিয়েছে তার ঠিক পূর্ববর্তী। তোমরা কিন্তু এই পূর্ববর্তী কথাটা ভালো করে মনে রাখবে। পূর্ব, এটা ইংরেজিটা ভালো বোঝা যায়, বাংলার চেয়ে ইংরেজি ভাষাটা ভালো বোঝা যায়। কি বলেছে? The number just before, just before and after. Before মানে কি আগে, আফটার মানে কি পরে। ইংরেজিটা তো ভালো বোঝা যায়, বাংলাতে একটু কনফিউশন হয়ে যায় অনেকে। পূর্ববর্তী মানে কি আমি পরেরটা লিখবো না আগেরটা লিখবো, পরেরটা লিখবো না আগেরটা লিখবো, এটা কিন্তু অনেকের মধ্যে হয়। তো ভালো করে মনে রাখবে ইংরেজি ওয়ার্ডটা হচ্ছে বিফোর। যারা ইংরেজিতে পরীক্ষা দেবে তাদের তো কোনো সমস্যাই নেই, কিন্তু তোমার যদি ইংলিশের ট্রান্সলেশনটা ওখানে দেওয়া থাকে তাহলে তো খুব ভালো, কিন্তু এই বাংলাটা দেওয়া থাকলে কি হচ্ছে তোমাদের একটুখানি সমস্যা হতে পারে। সেই জন্য ভালো করে ভাষা দুটো মনে রাখবে। পূর্ববর্তী, পূর্ব পয় দীর্ঘ বয়রে ব তয়রা বেশি। পূর্ববর্তী মানে হচ্ছে আগের, আগের সংখ্যা। কতগুলো আগের সংখ্যা? জাস্ট একটা, মানে আগেরটা। আর পরবর্তী, পরবর্তী মানে কিন্তু জাস্ট পরেরটা, মানে পরের সংখ্যা। এই দুটো ভাষা ভালো করে মনে রাখবে। জাস্ট পরের সংখ্যা পরবর্তী, আর পূর্ববর্তী জাস্ট আগের সংখ্যা, মানে জাস্ট এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে বিফোর মানে হচ্ছে পূর্ববর্তী, আর আফটার মানে হচ্ছে পরবর্তী। তাহলে এই পূর্ববর্তী এবং পরবর্তী এই দুটো আর তোমার মধ্যে কোনো কনফিউশন থাকবে না। পূর্ববর্তী মানে তোমরা মনে রাখবে আগের সংখ্যাটা, আর পরবর্তী মানে মনে রাখবে পরের সংখ্যাটা। পূর্ববর্তী, পরবর্তী, আগের সংখ্যা আবার কি? জাস্ট আগেরটা। তুমি যদি আগেরটা বলতে না পারছো তাহলে কি করবে? সবসময় ওয়ান মাইনাস করবে, মাইনাস ওয়ান করবে। আর যদি পরেরটা বলতে না পারছো তাহলে প্লাস ওয়ান করবে। এই দুটো জিনিস তোমাকে করতে হবে। তাহলে এখানে কি বলেছে প্রশ্নটাতে? পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার, পাঁচ অঙ্ক বিশিষ্ট, কত অঙ্ক বিশিষ্ট? পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত, মানে পূর্ববর্তী মানে আগের সংখ্যাটি। তাহলে আগে পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটা লিখো। কি করে লিখতে হয় আমি বলেছিলাম তোমাকে, যখনই ক্ষুদ্রতম লিখবে প্রথমটা ওয়ান ফিক্সড, তাহলে তুমি ওয়ানটাকে ফিক্সড করো, করলাম ওয়ানটাকে ফিক্সড। এবার কি করবে? পাঁচ অঙ্ক বলেছে মানে পাঁচ বলেছে, তাহলে চারটা জিরো, সিক্স বললে পাঁচটা জিরো, সেভেন বললে সিক্সটা জিরো, মানে ফাইভ ডিজিট, ফাইভ ডিজিট বলেছে, তুমি কি করবে? ফাইভ ডিজিটের জন্য ফার্স্টে ওয়ান, তারপরে ফাইভ বলেছে তাহলে ফোর কি হবে? জিরো হবে, তাহলে চারটা zero, one two three four বসিয়ে দিলাম, চারটা জিরো আমার হয়ে গেল ফাইভ ডিজিট বা পাঁচ অঙ্কের সংখ্যাটা। এর ঠিক আগের বলেছে আমি বুঝতে পারছি না, তাহলে তুমি সঙ্গে সঙ্গে এর থেকে মাইনাস ওয়ান করে দাও, ব্যাস, আর কিচ্ছু না। আর যদি বলতো পরের, তাহলে তুমি কি করতে? প্লাস ওয়ান করে দিতে। আর পরেরটাও দেখে নাও, টু থ্রি ফোর, পরেরটা বলেছে তাহলে প্লাস ওয়ান করে দাও। এটা হচ্ছে পরের, এটা হচ্ছে আগের বা পূর্ববর্তী, আর এটা হচ্ছে পরের মানে পরবর্তী, ঠিক আছে। তাহলে মাইনাস করলে কথা টেন থেকে ওয়ান গেল নাইন, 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 টেন থেকে ওয়ান থেকে ওয়ান গেল জিরো। তাহলে আমার হলো কি চারটা নাইন। এটা দেখো one zero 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 one. তাহলে যদি পরবর্তী বলতো তাহলে অ্যান্সার এটা হতো, আমাকে পূর্ববর্তী বলেছে মানে আগেরটা বলেছে, তাহলে অ্যান্সার হবে এটা, মানে নয় হাজার নয়শো নিরানব্বই। তার মানে কি হচ্ছে, আমার এই পাঁচ অঙ্ক থেকে ওয়ান বিয়োগ করলে ন হাজার নয়শো নিরানব্বই হচ্ছে, মানে আগের সংখ্যাটা। তাহলে অপশনে কোথায় আছে? অপশনে দেখো বি নাম্বারে আছে ন হাজার নশো নিরানব্বই। আশা করছি তোমরা প্রত্যেকে এটা বুঝতে পেরেছো পূর্ববর্তী আর পরবর্তীটা কি। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখি। দেখো নেক্সট প্রশ্ন বলেছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নাম্বার বা পাঁচটা সংখ্যা, ফাইভ ডিজি ফাইভ নাম্বার তোমাকে দিয়েছে এখানে, ফাইভ নাম্বার বা পাঁচটা সংখ্যা তোমাকে এখানে দিয়েছে, বলেছে গুণফলটি এককের অঙ্ক কি হবে। তাহলে দেখো এতগুলো সংখ্যাকে তোমার গুণ করতে হবে, গুণ করে তারপরে এককের ঘরে কত হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে তুমি কেমন সেটা করবে? দেখো ওয়ান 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 সংখ্যাগুলো লিখে দিচ্ছি, তারপরে ওয়ান ওয়ান টু, তারপরে ওয়ান ওয়ান থ্রি, তারপরে ওয়ান ওয়ান ফোর, তারপরে ওয়ান ওয়ান ফাইভ। এগুলো সবগুলোকে গুণ করতে হবে, গুণ করে গুণফল যেটা পাবো সেখানে এককের মান কত হবে সেটা লিখতে বলেছে। আমরা তো সেভাবে করবো না, আমরা শিখেছি এই টাইপের অঙ্কগুলো কি করে করতে হয়। এই টাইপের অঙ্কগুলো জাস্ট এককের ঘরে যেটা থাকে সেটাকেই গুণ করতে হয়। তাহলে এককের ঘরে প্রথমটা ওয়ান আছে, পরেরটা কি আছে দুই, টু আছে, পরেরটা কি আছে থ্রি আছে, পরেরটা কি আছে ফোর আছে, পরেরটা কি আছে ফাইভ আছে। তাহলে লিখে নিলাম। এবার এইগুলোকে আমরা গুণ করবো, প্রথম দুটো গুণ করো, কত হচ্ছে দুই একে দুই, মানে টু ওয়ান যা টু, টু হলো। এবার যেটা গুণফল হলো সেটাতে পরেরটা গুণ করো, তাহলে তিন দুগুণ কত হলো সিক্স, থ্রি টু যা সিক্স, সিক্স হলো। এবার সিক্স দিয়ে কি করবে, পরেরটা গুণ করবে পরপর, ফোর সিক্স যা টোয়েন্টি ফোর, মানে চার ছয় চব্বিশ। এবার চব্বিশ হলে প্রথমটা নাও, পরেরটা কেটে দাও, ফোর হলো, ফোর দিয়ে গুণ করলে কত হয় চার পাঁচা কুড়ি, প্রথমটা নাও, এটা কেটে দাও, তাহলে লাস্টে আমার বেঁচে থাকলো কি জিরো। তাহলে দেখো উত্তর হয়ে গেল আমার জিরো। কত সহজভাবে, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে সঠিক উত্তরটা কি হবে? দেখো অপশন নাম্বার সি সঠিক উত্তর। মানে এককের অঙ্ক বের করতে বললেই তুমি শুধুমাত্র এককে যে অঙ্কগুলো আছে সেগুলোকে তুমি সরাসরি গুণ করে দিতে পারো, তাও হবে। প্রথমে দেখো এককের অঙ্কে কত আছে, ওয়ান আছে, গুণ করো। তারপরে কত আছে একক অঙ্কে দুই আছে, টু। তারপরেরটাতে কত আছে এককে থ্রি, তারপরেরটাতে ফোর, সরি তারপরেরটাতে ফাইভ। তাহলে এটা গুণ করো, দুই একে দুই, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, পাঁচ চব্বিশ একশো কুড়ি, মানে টু ওয়ান যা টু, টু থ্রি যা সিক্স, সিক্স ফোর যা twenty four, twenty four five যা ওয়ান টোয়েন্টি। ওয়ান টোয়েন্টি হলে সবগুলো লাস্টে কাটা যাবে, খালি এই প্রথমটা পড়ে থাকবে। তাহলে প্রথমটা কত হলো জিরো, আমার উত্তর হলো জিরো। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে চলো নেক্সট প্রশ্নে যাই।
নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোন জোড়টি যমজ মৌলিক সংখ্যা নয়? নিচের কোন জোড়াটি যমজ মৌলিক সংখ্যা নয়? যমজ হওয়ার জন্য একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে যে সমস্ত যে সমস্ত মৌলিক সংখ্যাগুলোর যে সমস্ত মৌলিক সংখ্যাগুলির পার্থক্য বা বিয়োগফল সমান টু হবে, মানে difference difference of any two prime number prime number is always two। মানে যদি দুটো প্রাইম নাম্বারের ডিফারেন্স সবসময় দুই হয় মানে টু হয়, অথবা যে সমস্ত মৌলিক সংখ্যাগুলির পার্থক্য বা বিয়োগফল টু হয়, তাদেরকেই আমরা যমজ মৌলিক সংখ্যা বা টুইন প্রাইম নাম্বার বলবো, মানে টুইন প্রাইম নাম্বার বলবো। তাহলে টুইন প্রাইম নাম্বার কাদের বলবো? যাদের মানে যে মৌলিক নাম্বার প্রাইম যে প্রাইম নাম্বারগুলোর ডিফারেন্স যে প্রাইম নাম্বারগুলোর ডিফারেন্স সবসময় টু হয়, মানে যে সমস্ত মৌলিক সংখ্যাগুলোর বিয়োগফল দুই হবে মানে টু হবে, তাদেরকে আমরা কি বলবো? টুইন প্রাইম বা যমজ মৌলিক সংখ্যা বলবো। তাহলে দেখো টুটাও একটা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা, থ্রিটাও একটা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। এবার থ্রি থেকে টু বাদ দাও, থ্রি মাইনাস টু করলে কত? ওয়ান হয়। তাহলে এদের বিয়োগফল বা ডিফারেন্স কিন্তু ওয়ান হলো, টু হলো না, সেই জন্য এরা কিন্তু কি হবে না, যমজ বা টুইন প্রাইম হবে না। তাহলে আরো দেখো, তাহলে আমরা জানি কি থ্রি একটা প্রাইম নাম্বার, ফাইভ একটা প্রাইম নাম্বার। তাহলে এবার ফাইভ থেকে থ্রি বাদ দাও, ফাইভ মাইনাস থ্রি করলে কত হয়? টু হয়। তাহলে দেখতে পারলে ফাইভ মাইনাস টু করলে আমার টু হলো, তাহলে এরা হচ্ছে কি টুইন, টুইন বা যমজ। বোঝা গেছে? তাহলে যমজ মৌলিক সংখ্যাটা কি? যে মৌলিক সংখ্যা দুটোকে বিয়োগ করলে বিয়োগফলটা সবসময় টু হবে, তাদেরকে আমরা যমজ বা টুইন প্রাইম নাম্বার বলবো। মানে টুইন প্রাইম নাম্বার বা যমজ মৌলিক সংখ্যা, আর কোনো সমস্যা নেই। মানে যে মৌলিক সংখ্যাগুলোকে বা যে প্রাইম নাম্বারগুলোকে আমরা যদি ডিফারেন্স মানে সাবট্রাকশন বা বিয়োগ করি, বিয়োগ করলে পরে সেই মৌলিক সংখ্যাগুলোর বিয়োগ ফল বা পার্থক্য সবসময় দুই বা টু হবে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা টুইন বা যমজ মৌলিক সংখ্যা বলবো। আশা করি বুঝেছো। তাহলে এখানে বলেছে এদের মধ্যে কোনটা যমজ মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা তুমি বুঝে গেছো। তাহলে আমাকে দেখতে হবে করে কোনটা যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ সবগুলোই দেখতে পাচ্ছি যমজ মানে মৌলিক সংখ্যা। তো সবগুলো যদি মৌলিক সংখ্যা হয় তাহলে তাদের ডিফারেন্স দেখতে হবে। দেখো উনত্রিশ থেকে একত্রিশ মানে একত্রিশও মৌলিক উনত্রিশও মৌলিক, তাহলে এই দুটোর পার্থক্য কত হবে? টু। উনত্রিশ তিরিশ একত্রিশ টু হলো পার্থক্য। এগারো তেরো, তেরো থেকে এগারো ডিফারেন্স কত? টু, কারণ এরাও মৌলিক সংখ্যা। একচল্লিশ তেতাল্লিশ এরাও মৌলিক সংখ্যা, এদের ডিফারেন্স টু। উনিশ তেইশ এরাও মৌলিক সংখ্যা, এদের ডিফারেন্স দেখো উনিশ, কুড়ি একুশ বাইশ তেইশ, এদের ডিফারেন্স হলো চার। তাহলে এদের প্রত্যেকটা ডিফারেন্স টু, এটারও টু, এটারও টু, এটারও টু, এটার কিন্তু চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি অপশন নাম্বার ডি তে যে আছে মৌলিক সংখ্যাগুলো তাদের পার্থক্য হয়ে যাচ্ছে চার, মানে দুই হচ্ছে না। তাহলে আমরা বলবো কি ডি নম্বরে যে অপশনে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে তারা হচ্ছে যমজ বা টুইন নয়, বাকিগুলো টুইন বা যমজ। এখানে কোনটা যমজ নয় সেটা বলেছে, তাহলে অপশন নাম্বার ডি হলো যমজ নয়। পরের প্রশ্ন চলো। পরের প্রশ্নটা হচ্ছে আজকের আমাদের প্র্যাকটিস সেটের লাস্ট এবং শেষ প্রশ্ন, দশ অপেক্ষা ক্ষুদ্রতম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি কত? মানে দশ অপেক্ষা ক্ষুদ্রতম মানে দশের থেকে ছোট, তাহলে দশের থেকে ছোট আমি লিখি one two three four five six seven eight nine, এরপর টেন, মানে এর থেকে ছোট বলেছে, এর থেকে ছোট মানে জিরো, কোনো ভ্যালু নেই। তাহলে এগুলোর মধ্যে কি করতে হবে? যৌগিক সংখ্যা বের করতে হবে। দশ অপেক্ষা ক্ষুদ্রতম যৌগিক, তাহলে যৌগিক কোনটা আছে? প্রথম যৌগিক ফোর, তারপরে যৌগিক সিক্স, তারপরে যৌগিক এইট, তারপরে যৌগিক নাইন। যৌগিকের মধ্যে কিন্তু জোড় এবং বিজোড়, ইভেন এবং অড দুটোই থাকতে পারে। যৌগিক মানে কম্পোসাইট নাম্বার, মানে বলেছে কম্পোসাইট নাম্বার টেন অপেক্ষা, মানে sum of composite number less than ten, sum of composite number less than ten, টেনের থেকে ছোট কম্পোসাইট নাম্বারগুলো তোমার সাম বের করতে বলেছে, মানে অ্যাডিশন করতে হবে। তাহলে four plus six plus eight plus nine, এটা আমাকে করতে হবে। নয় ছয় পনেরো, আট দু দশ, পনেরো আর দশে অর্থাৎ পঁচিশ, পঁচিশ আর দিয়ে সাতাশ, তাহলে আমার এটা যোগফল হয়ে গেল কিন্তু টোয়েন্টি সেভেন। দেখো অপশনে কোথায় আছে, অপশন নম্বর সিতে হচ্ছে সাতাশ, টোয়েন্টি সেভেন। আশা করছি এই সেটের প্রত্যেকটা অঙ্ক তোমরা সহজে সমাধান করতে পেরেছো। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কি করবে, ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাবে। সকলকে আরো একবার ধন্যবাদ।